Manikganj জলাশ্বরী ব্রিজে একটা যানবাহন Accident হয়েছে। তো এখানে একটা ছোট বাচ্চা, পিচ্চি বাচ্চা Accident হয়ে তার শরীরের উপর দিয়ে যাওয়ার পরে তার শরীর বিচ্ছিন্ন হয়ে গেছে, দেখার মতন কোনো পরিবেশ নেই এখানে। তো এর জন্য গাড়ি ঘোড়া জাম লেগে গেছে, যানবাহন চলতে পারতেছে না। ঠিক এই জায়গাটাই এখনো রক্ত, অনেক রক্ত পড়ে আছে। ওই দেখেন, এই যে কি এই জায়গায় কি হয়েছিল এরকম,
এই জায়গা তোমার ওই জায়গায় হুন্ডালে আইসে দেখতে পরে টেরা একটা আয়া ডাইরেক্ট পিছিয়ে লয়ে গেছে। এই হইতে নাই পুরো সব।
মানে টেরাকে এসে ডাইরেক্ট মাইরে দিছে এখানে।
হ্যাঁ
ভাই একজনই হয়েছে না, একজনই হয়েছে না এই জায়গা।
হ্যাঁ ভাই,
গাড়ি Accident হয়েছে, মারা গেছে,
হ্যাঁ ভাই, একদম মারা গেছে। এলাকায় একবার পিছিয়ে লয়ে গেছে।
লাশ কি নিয়ে গেছে?
লাস্ট পুলিশে লয়ে গেছে লাস্ট।
আর বাইনে গাড়ি।
বোটলা করলে দূর হইব, বোটলা করলে বেড়া বেড়া দূর হইব।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা তো সব দেখলেন শুনলেন।
ওই যে দেখেন, ওই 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 জায়গা থেকে একদম একবার লয়েছে
তো
ভাই এনে কি ছিল?
ওই।
দেখেন হ্যালো ভিউয়ার্স, এর জন্য গাড়ি এত জ্যাম।
এর জন্য গাড়িরজ্যাম লেগে আছে, গাড়ি চলতে পারতেছে না সড়ক দুর্ঘটনার জন্য।
ভাই এনে কি দেখতে আসছেন?
হ্যাঁ,
কি দেখতে আসছেন? মানে কি হয়েছে এখানে? ওইটা কি আসছেন?
Accident ঘটনা, একটা Accident হয়েছে। তো এখানে সেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা ছোট বাচ্চা তার শরীরের উপর দিয়ে গেছে, তো সেই মানে তার শরীর বিচ্ছিন্ন হয়ে গেছে, দেখার মতন কোনো পরিবেশ নেই এখানে। এর জন্য গাড়িতে যানজট লেগে আছে। তো এর জন্য খুব মানে গাড়ি যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে। ঠিক এই জায়গায় দেখেন,
ওই যে লোকগুলি দাঁড়ায় আছে, ওই যে রক্ত,
এই দেখেন সব রক্ত রক্ত এখনো পড়ে আছে।
ওরকম Manikganj
এটা হচ্ছে Manikganj ধলশ্বরী ব্রিজ, জলেশ্বরী ব্রিজ এটা।
দোলেশ্বরী,
এখানে দেখেন এখনো হাড় পড়ে আছে তার। তো হ্যালো ভিউয়ার্স, দেখেন এখানে ওই ছোট্ট ছেলে, যে ছেলে মারা, যে ছেলেটি সড়ক দুর্ঘটনায় সব ইয়ে হচ্ছে, তার জুতা ওখানে জুতা পরে আছে, দুটো জুতা আছে এখানে দেখেন, ওই যে তার দুটো জুতা ওই যে দেখা যাচ্ছে দুটো। তার এখন বাংলাদেশ পুলিশ তা নিয়ে গেছে, তার পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে। তারপর খবর দেখানো হবে অবশ্যই। আপনাদের যে ভিডিওটি দেখালাম, তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ভয়াবহ দুর্ঘটনা আপনার মানে কেউ জানি শিকার না হয়।
আর কখনো জানি না হয়।
তো এই আমাদের চ্যানেলের নাম হচ্ছে 1+99TV। এই চ্যানেলে আপনারা সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন। ধন্যবাদ।